আরে বিডি, তোর লাগিয়াই আমি যাই, তুই আমার এইরকম অপমান করলি, আজ তোর বাপ হইলে আর এই কথা কইতে তুই না। কসুরিয়া বেডি, থাক তুই তোর বাপের বাড়ি, আমি গেলাম। এ রেন্নু, এ ঝোলা গেছে কই? এ তোর মায়ের বিয়া দিস, আমি এই গেলাম।
ওরে তোরা কেউ আসো, মোরে একটু ধর, বিড়ি মোরে খাইলে। ওরে আল্লাহ, কোন মানুষজন দেখি না, একটু রক্ষা করবে। ওরে শক্তি, ওরে বিড়ির শক্তি, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এককালে কোকটা কোকটা বাসাই মারছে। আল্লাহ, এত শক্তি, এত কামাই করি।